আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে দুই পেয়ার মাল আনছি। তো কোনটায় কি মাল লাগানো আছে আমি বলে দিচ্ছি। এক পেয়ার আছে ফোরের মাল, আর এক পেয়ার আছে থ্রির মাল। তো দেখেন আমি বডি কন্ডিশন কোনটা কি মাল আছে, কোনটা কি স্পিকার লাগানো আছে আপনাদের দেখাই দিই। তো শেয়ারের বডি দেখতে পাচ্ছেন, একদম কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই। মাল যদি কোনো ফাটা ফুটা দাগ স্পট পান তো মাল রিটার্ন ফেরত দিবেন। একটা নেট খুলছি আপনাদের দেখানোর জন্য কি স্পিকার লাগানো আছে। শেয়ারের বডি দেখতে পাচ্ছেন পঞ্চাশ inch, two two X T high লাগানো আছে, পঁচিশ টি ক্রসওভার করা আছে, আর চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, আপনার আরসিএফ এর স্পিকার লাগানো আছে। তো দুটা কয়েল চেঞ্জ আছে, দেখা এই দুটাই খুলছি, এই দুটা কয়েল চেঞ্জ আছে আর দুটা ভালো আছে, এই সাইডে দুটা ভালো আছে, দুটা চেঞ্জ আছে, ঠিক আছে। আরসিএফ এর speaker two two X T high করা আছে, পঁচিশটি ক্রসওভার করা আছে, আর শেয়ারের বডি দেখতে পাচ্ছেন চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল। এটা এই মালের দাম বলে দিব প্রাইস। আর এটা দেখেন কি লাগানো আছে, শেয়ারের বডি, ওটা শেয়ার শেয়ারের বডি। আর এটা হচ্ছে দেখেন কাগজের বডি, ঠিক আছে। আমি বলে দিই প্রথমে, এটা হচ্ছে কোনো পাটেক্সও না, আপনার কোনো ফ্লাইও না, এটা হচ্ছে কাগজের বডি। কাগজের বডির মাল যারা চালান তারা জানেন যে কীরকম সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি হয়। তো দেখেন আপনাদের দেখাই দিই, বডি কোনো ফাটা ফুটা দাগ আছে নাকি, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন এখানে সব কিছু রাখা আছে। তো এটা আরও কি লাগানো আছে না লাগানো আছে বলে দিই। এটা তিন ইঞ্চি ভয়েস কলের মাল, টু টু এক্সটি হাই করা আছে, ভিতরে পঁচিশটি ক্রসওভার করা আছে, আর তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার লাগানো আছে, সেটা আপনাদের বলে দিচ্ছি। এটার পেপার সহকারে চেঞ্জ করা আছে, আর এখানে একটা কাটা আছে, এটারও দুটা কাটা আছে, ওটারও দুটা কাটা আছে। এটা তিন ইঞ্চি ভয়েস কলের মাল, এটা ফোর ফোরের, ফোর ফোর বললে ভুল হবে, ফোর ফোর এক্সটি হাই লাগান নাই, টু টু এক্সটি হাই, ওটা ফোরের মাল। তো আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখির আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনারা ইচ্ছা করলে চৌষট্টি জেলা থেকেই আমার কাছে দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল কন্ডিশনে দিয়ে পাঠাবো, বা ইচ্ছা করলে আমার দোকানেতে আসা মাল লোড দিয়ে বাজার শোনাও নিয়ে যেতে পারবেন, সেটা আপনাদের বলে দিচ্ছি। আর মালের দাম বলে দিই ভাই, সন্ধ্যা হয়ে আসতেছে, অত কথা বলবো না। যার মাল লাগবে আমাকে ইমোতে আসবেন, ইমোতে বিস্তারিত সব কিছু দেখাই দিব। আপনাকে যেগুলো দেখাই দিলাম এই মালই, ঠিক আছে। এই মালের দাম পড়বে বত্রিশ হাজার টাকা, আর এই মালের দাম পড়বে বাইশ হাজার টাকা। ফোরের মাল যেটা দেখতেছেন, স্পিকার কিন্তু একশো একশো সাউন্ড কোয়ালিটি, ফাইবার কয়েল লাগানো আছে, ঠিক আছে। আপনাদের দেখাই দিচ্ছি। এটারও একটা খুলছি, একটা খুলিনি, এটা দুটাই কয়েল চেঞ্জ করা, কোনো বাজে নয়েজ টয়েস কিছু নাই ভাই, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি। টু টু এক্সটি হাই করা আছে, আর আরসিএফ এর স্পিকার, ঢালাই স্পিকার আপনারা দেখতে পাচ্ছেন, কোনো টিনের স্পিকার না ভাই। টিনের স্পিকার হলে অবশ্যই আমি টিনের স্পিকার বলে দিব, ঠিক আছে। তো আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। বত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, এটা থ্রির মাল, এটা ফোরের মাল, এটা কাগজের বডি, আর এটা এক ইঞ্চি ফ্লাইয়ের বডি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।